খাবারের সাথে আপনার চেহারাটার কম্বিনেশনটা একটু দেখেন, পুরো ক্ষুধার্ত বাঘ, যা পাবেন তাই খেয়ে ফেলবেন, এমন একটা ভাবমূর্তি। Naga Nachos একদম বোম্বাই মরিচ, নাগা মরিচ দিয়ে দিছে রে সব,
বুঝলি?
মানে হেভি ঝাল। ঝাল কারে বলে রে ভাই, ভাই ঝালে ঝাল। ফ্যান্টাস্টিক। ফাইনালি খেয়ে
ভিতরে
বাইরে খালে না। খাবারের সাথে আপনার চেহারাটার কম্বিনেশনটা একটু দেখেন, পুরো ক্ষুধার্ত বাঘ, যা পাবেন তাই খেয়ে ফেলবেন, এমন একটা ভাবমূর্তি। চুল কাটার পরে আসলে আপনার একটু বাচ্চা বাচ্চা লাগে বেশি, কচি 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 চেহারা,
10-15 মিনিট ধরে তাই কচি কচি লাগতে।
কচি খন্দকারের কচি কচি চেহারা, বুঝতে পারছেন? স্টার্ট মান, শুরু করেন। আগে আপনি বলতে পারবেন আসলে এটা স্পাইসি কেমন হয়েছে। আপনার কাছে যদি ঝাল লাগে, I think it's spicy.
ভালো
জিয়াদা
চাঁদা
জিয়াদা স্পাইসি।
যে কাশি চলে আসছে আমার।
হ্যাঁ রে, তাইলে তো কাজ সারছে। আপনি তো গায়া দাদা। তারপর খেয়ে দেখেন,
খেয়ে অসুস্থ হয়ে যায়, তারপর ওষুধ কেমন?
খেয়ে অসুস্থ হয়ে যায় তারপর ওষুধ খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। It's good. I think it's better for you man. এটা আপনার জন্য বেটার, is it?
কোন দিক দিয়ে?
কারণ আপনার ঠান্ডা জ্বর, সেজন্য একটু ঝাল ঝাল স্পাইসি স্পাইসি খাইলে I think it's better. You know what?
আমি তো ভাবছি এরপরে কফি খাবো, এই গরম এই ঝাল খাওয়ার পরে কফি খাইতে পারবো
Cold coffee?
না? কোল্ড কফি তো খাওয়া যাবে না।
না, আপনি কোল্ড কফি খাবেন না কেন? একটু আগে না যে কি মাঠা খেয়ে আসলেন না, গোল খাই আসলেন, ঠান্ডা গোল খাই আসছেন।
হুম,
আপনি খাইতে পারবেন, সমস্যা নাই, আপনাকে দিয়ে হবে।
রাইট।
Naga Nachos আসতেছে, দেখেন আবার ওইটা কেমন হয়। I think এটাও আসলে একটু বেশি স্পাইসি হবে। বেশি বেশি ঝাল লাগে।
না, আপনি খান, ও সয়ে নিতে পারবো, সমস্যা নেই।
That's it, সয়ে নিতেই হবে, কিছু করার নাই।
হুম
তবে এদের টেস্টটা খুব একটা খারাপ না, I think it's better.
হুম
কিন্তু এদের মনে হয় মাংসের পরিমাণ খুব একটা বেশি নাই। মশলা টাসালা আসলে চাইলে আর একটু ইউজ করতে পারতো, বাট খুব একটা বেশি এরা গর্জিয়াস করে নাই খাবারটা। বুঝেছো, হালকা একটু ভেজিটেবল দিছে এর সাথে, তো এখানে আর একটু ভেজিটেবল হলে ভালো হইতো। ক্যাপসিকাম দিছে, এটা কি ক্যাপসিকাম?
হুম, শিওর।
শিওর?
এই যে নাচোস, তাও Naga Nachos, খায়া দেখি আগে এটারে সামলাই দেখি এটার কি অবস্থা। যদি এটা সামলাই আমরা উঠতে পারি তাহলে ভাইয়ার এটা খাওয়াবো, ঠিক আছে ভাইয়া?
হুম।
এরা পিস বাই পিসের উপরে এক টুকরা করে মাংস মেরে দিছে,
আমার ঝালে ধরছে।
জালে ধরছে।
হ্যাঁ,
আহা দাদু, আপনি দেখেন আমি কিভাবে খাই, যদিও আমার ভিডিওটা আমার করতে হইতেছে, এই জন্য আমি
আপনি খানা আমি ভিডিও করব।
Heavy tasty. ঠান্ডা লেগে গেছে না?
হ্যাঁ,
তো জাল খায় দেখে এই পাস্তা মানুষে খায়, হ্যাঁ এত জাল। ঠান্ডা ওয়েদারে আসলে ঝাল খাইতে ভালো লাগে। সব না ঠান্ডা জ্বর সব ভালো হয়ে যাবো। Naga Nachos একদম বোম্বাই মরিচ, নাগা মরিচ দিয়ে দিছে রে সব,
ওই যে।
মানে হেভি ঝাল। ঝাল কারে বলে রে ভাই, ভাই ঝালে ঝাল। নাজির ভাই আপনি শেষ, আপনি শেষ। একটু এটার ইয়াটা খাই, এটার স্পাইসিটা একটু ঝাল ঝাল তো, এটার সসটা দিয়ে একটু খাইয়া দেখি তো কি অবস্থা।
কেমন লাগলো?
হেভি দাদু, ঝাল কেমন লাগতেছে? হ্যাঁ কঠিন ঝাল দাদা। আমি একটু পাস্তার ইয়ে দিয়ে খাই, কড়া ঝাল কড়া।
এরপরে মনে আমার আইসক্রিম খাইতে হবে, বুঝছেন?
হ্যাঁ
আইসক্রিম খেতে
উফ এত ঝাল, আরে বাপরে বাপ, মরিচ পুরা মরিচের গাছ,
শেষ।
কঠিন ঝাল কঠিন। এটা একটু মিষ্টি তো, এটার সাথে মিক্স করে খান।
কড়া ঝাল, এইসব মরিচ। আলাদা সস নেন,
হ্যাঁ,
আলাদা সস নেন, সস। কঠিন ঝাল, কঠিন।
আমি তো আর মুখে দিতে পারতেছি না।
ঘামাই যেতেছে পুরা,
আমার অবস্থা দেখেন, আমি
পুরো শরীর ঘামাই যেতেছে।
মরিচ ফেলে দিচ্ছি।
নর্মালটা নেওয়ার দরকার ছিল। মরিচ ফলাই দিতেছেন কেন?
আর পারতেছি না ভাই।
দাদা মরিচ ফলাই দিলে হবে? You eating Naga Nachos, সেদিকে মরিচ ফলাই দিলে হবে? আরে নাগার নাচস রে, পুরো বাপের নাম বুলাই দিল। মানে যেমন নাম তেমন কাজ, 100% কাজে দিছে।
হুম,
মানে কাজের নামের সাথে কাজের মিল আছে 100%।
হ্যাঁ, আপনি যে এই শত্রুতা করে আমার লগে দুইটাই নাগা নিলেন, এটা কি ঠিক করলেন?
আমি শত্রুতা করছি দাদা, আপনার ঠান্ডা, তাই চিন্তা করলাম আপনাকে একটু ঝাল ঝাল কিছু খাওয়াই।
এক্সপ্রেশন নিচ্ছেন?
কি দাদা ঝাল বেশি?
সিরিয়াস।
সিরিয়াস ঝাল?
আজকে আমার বাসায় গিয়ে ওষুধ খেতে হবে।
আজকে বাসায় গিয়ে ওষুধ খেতে হবে? সিরিয়াসলি? চেহারা তো পুরো লাল হয়ে গেছে রে দাদু, চেহারা রক্তিম লাল।
ভাই, আমি আর না।
না দাদা, এই কথা বললে হবে না।
এত অল্পতে হেরে গেলে হবে দাদা? জন্মেছে যুদ্ধ করার জন্য, আর যুদ্ধ করতেছে জয় করার জন্য। আমি কিন্তু থাইমা নাই, প্রচুর খাইতেছি। এই যে লোক শেষ, এই লোকের অবস্থা খারাপ খুবই। দাদা প্লেট কিন্তু শেষ হয় নাই। দাদু দাদু প্লেটে কিন্তু এখনো অনেক, খেয়ে শেষ করতে হবে। ওরকম ভেঙে পড়লে হবে?
টাকা খরচ করে ঝাল খাইতে আসছি, মরিচ খাইতে আসছি। হায় হায়।
টাকা খরচ করে মরিচ খাইতে হয়, কি যে স্বাদ, যে না খাইছে সে বুঝবে না। সেই একের ফিল, এমন খোলা আকাশের নিচে বসে জাল খাওয়া। কমাই কমাই, রাস্তাটা পাশে ছিল, যদিও রাস্তার পাশে আমরা বসতে পারি নাই, অনেক অপেক্ষা করার পরেও বসতে পারিনি। দম আসছে দাদা, এগিয়ে যান। নাজিরদার বাংলাদেশ। এই তো সাহস করে খাইতে হবে, তবে মরিচটা ফালাই দিয়ে খান আপাতত, নাহলে আবার মাইক দাদা চেহারা পুরো ঘাইমা, মানে ঘাম আর নাই, ঘামতে ঘামতে ঘাম শুকায় গেছে এই নাচস খাইতে খাইতে। গতকালকে খাইছি বোম্বাই মরিচের সিঙ্গারা, আজকে খেলাম বোম্বাই মরিচের নাচস।
মরিচে মরিচে আপনার জীবন শেষ না?
হ্যাঁ, এই সপ্তাহ পুরো চ্যালেঞ্জ হলো সব খাবার হবে ঝাল ঝাল। এই সপ্তাহের সব খাবার ঝাল হবে, ঝাল ঝাল খাবো সব।
খাবার ওয়েস্টেজ করা যাবে না দাদা, লাগলে আরো 1 লিটার পানি খান, খাবার নষ্ট করা যাবে না, খাইয়ে শেষ করবো। প্রয়োজনে আরো আধা ঘন্টা রেস্টুরেন্টে বসবো, কিন্তু খাবার নষ্ট করা যাবে না। কজ আমার স্লোগান হইলো,
পেপসি নেই, পেপসি নেই একটা।
তা নিতে পারেন।
ভাইয়া এক্সকিউজ মি,
এটা কোল্ড ড্রিঙ্কস খাইলে ঠান্ডা ঠিক থাকবে।
ভাইয়া একটা পেপসি দেন, ছোটো একটা পেপসি দেন, মিনি মিনি সাইজ।
আমি কিন্তু থাইমে নাই, আমি কিন্তু নন স্টপ খাইতেছি। মানে আমরা নাচোস খাইতেছি, নাচোস এমনিতেই জাল, তাও আবার খাইতেছি স্পাইসি পাস্তার চিজ দিয়ে। It's big challenge. আজকে খাই আর টিকতে পারি কিনা, কেমনে খায় মানুষ।
আরে শাস্তি দিলে এটা খাওয়াই দেবো।
হ্যাঁ, যদি কারো শাস্তি দিতে চাও তাহলে Naga Nachos খাও, জনমের শিক্ষা হয়ে যাবে। জীবন আর কোনোদিন ভুল করবো না।
তো আমরা কোথায় খাচ্ছি,
ওয়েদারটাকে এখন সুন্দর বাতাস আসছে একটু না।
কোন জায়গায় বসে খাচ্ছি?
এটা হচ্ছে সুলতান রেস্টুরেন্ট।
পেপসি শেষ, কোকা কোলা
স্প্রেড খান, স্প্রেড ভালো। এটা হচ্ছে staff quarter, Sultan restaurant rooftop. তোমরা চাইলে আসতে পারো, তবে ঢুকার সময় গুহা দিয়ে ঢুকতে হয়, গুহার ভিতর দিয়ে ঢুকতে হয়। এটা হচ্ছে মানে সবচেয়ে বড় একটা মূল আকর্ষণ, যে গুহার ভিতর দিয়ে এর উপরে উঠতে হয়।
এন্ট্রেন্স খুঁজে পাওয়া যায় না নাকি?
এর আশেপাশে স্টাফ কোয়ার্টারের রুফটপের একটা রেস্টুরেন্ট মনে হয় এটাই। রুফটপে আর তেমন কোনো রেস্টুরেন্ট নাই, তবে সুলতান বললে সবাই চেনে। তোমরা সুলতান বললে রেস্টুরেন্ট বললে আসতে পারো রুফটপের। আর এরকম কারো শাস্তি দিতে চাইলে আসতে পারো। নাজির ভাই আমার শাস্তি দিতে নিয়ে আসছে। আপাতত এটা সামলায় নেই ভাই, শাস্তি দিতে নিয়ে আসছে আমার ভাই।
যা খাওয়াইছে।
এটা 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 জাল কম, ইন্নানিল্লাহ ভাই রে, এটা বলে জাল কম, আর একটা আছে ওটা বলে আরো জাল। তাহলে মানুষ কি খায়, মরিচ খায় না নাচোস খায়?
খান খান, আপনি কোল্ড ড্রিঙ্কস খান। খুব ঝাল, এর চাইতে বড় অ্যাডভেঞ্চার আর কিছু হইতে পারে না, চরম লেভেলের অ্যাডভেঞ্চার।
আমি মুখে স্প্রাইট নিয়েছি, আরো ঝাল লাগছে।
আমি একটু কোল্ড ড্রিঙ্কস খাই দেখি ঝাল কেমন লাগে। ঝাল কমে গেছে। তো আল্লাহ হাফেজ, বাই বাই। খাওয়া শেষ, মোটামুটি খাইয়া সব কমপ্লিট করতে পারছি, শুক্রিয়া। তোমরা দোয়া করো আজকে যেন বাইচা দেয়, কালকে যেন পেটের সমস্যা না হয়। সি you later, আল্লাহ হাফেজ, বাই বাই।